সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কিভাবে খুব সহজেই মাত্র দুই দিনে আপনি আপনার হাতের লেখা সুন্দর করতে পারেন এই বিষয়টি নিয়ে। যারা আমার এই লেখাটি দেখতেছেন, আপনিও যদি চান এভাবে সুন্দর করে লিখতে, তাহলে আমার সামনের যে গুরুত্বপূর্ণ কথাগুলো রয়েছে এবং টিপসগুলো রয়েছে সেগুলো খুব গুরুত্ব দিয়ে শুনবেন এবং দেখবেন। কারণ আমরা অনেকেই আছি যারা পড়াশোনা ভালোই করতে পারি, কিন্তু পরীক্ষার হলে গিয়ে অথবা কোনো গুরুত্বপূর্ণ লেখার ক্ষেত্রে গিয়ে প্রথম এক দুই লাইন খুব সুন্দর হলেও পরের লাইন অথবা পরের পৃষ্ঠা থেকে কাকের টেং বকের টেং লেখা হয়ে যায়। লেখা খুব বেশি বিশ্রী হওয়ার কারণে পরীক্ষার খাতায় লেখা সুন্দর হয় না, অসুন্দর হয়, যার কারণে পরীক্ষার মধ্যে নম্বরও কম আসে। গেল পড়াশোনা ভালো পারলেও কিন্তু নম্বর কম আসার কারণে সবার চেয়ে অনেক পিছিয়ে থাকে। তাদের উদ্দেশ্যে আমার গুরুত্বপূর্ণ প্রথম টিপস হলো, আমি এখানে দুইটি শব্দ লিখলাম, প্রথম শব্দ এবং দ্বিতীয় শব্দ। প্রতিটি শব্দের মধ্যেই দুই ধরনের আপনারা Alphabet দেখতে পাচ্ছেন। প্রথমটি হলো মাঝের লাইনের মধ্যেই রয়েছে এবং এল এবং আর এই বড় বড় হাতের অক্ষরগুলো এগুলো উপরের লাইনে উঠে গেছে এবং জি এটা দেখেন নিচের লাইনে নেমে আসছে। তো আপনাকেও লেখার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন যে অক্ষরটা উপরের দিকে যাবে এটাকে উপরের দিকে নিতে হবে, নিচের দিকেটা নিচের দিকে নিতে হবে, আর যেটা মাঝামাঝি থাকবে এটাকে মাঝামাঝি রাখতে হবে। এর জন্য বর্ণমালা অনুশীলনের কোনো বিকল্প নেই। তাই চলুন আমরা এর জন্য বর্ণমালা বেশি বেশি অনুশীলন করতে হবে। প্রথমে আমরা লিখব ইংরেজি Alphabet এর এ। এ এটা মধ্যের লাইনের ভিতরেই থাকবে, এটাকে উপরে অথবা নিচে নেওয়া যাবে না, অর্থাৎ দুই নাম্বার দাগ থেকে তিন নাম্বার দাগের ভিতরেই একে রাখতে হবে। এরপরে বি সোজা ওপর থেকে টান দিয়ে তিন নাম্বার দাগে এনে এরপর মাথাগুলো একটু টান দিয়ে দিব বাম দিকে, এরপর মাঝখান থেকে গড়িয়ে ডান দিকে গড়িয়ে নিচে এনে সোজা দাগের সাথে লাগিয়ে দিব। এরপর সি দুই নাম্বার দাগের নিচ থেকে নিচ থেকে গড়িয়ে বাম দিক থেকে নিয়ে আবার ডান দিকে। এরপর ডি সোজা উপরের লাইন থেকে টান দিয়ে তিন নাম্বার লাইনে আনতে হবে। এর আগে উপরের মাথা একটু বাম দিকে একটু টান দিয়ে দিতে হবে এবং নিচের মাথা ডান দিকে একটু টান দিয়ে দিতে হবে। এরপর মাঝখান থেকে বাম দিকে গড়িয়ে এনে সোজা টানের সাথে আবার মেলালেই সুন্দর হয়ে যাবে। এরপর লিখব ই, নিচের লাইন অর্থাৎ দুই নাম্বার লাইনের একটু নিচ থেকে সোজা এভাবে একটু টান দিয়ে উপরের দিকে গড়িয়ে বাম দিক থেকে নিচের দিক থেকে একটু উপরে তুলে দিব।
এরপর লিখব এফ, এরপর লিখব এফ, দুই নাম্বার দাগের একটু উপর থেকে সোজা তিন নাম্বার দাগে নিয়ে আসব। এরপর দুই নাম্বার দাগে একটু মাত্রা দিয়ে দেব, ওপরে একটু বাঁকা করে দেব। এরপর লিখব জি, প্রথমে গোল করে দেব মাঝখানে, এরপর এই গোলের একটু নিচ থেকে তিন নাম্বার লাইনের মধ্যে আমরা একটু এভাবে গোল করে গোলটা একটু চ্যাপটা করে দেব। এরপর লিখব এইচ, সোজা উপর থেকে তিন নাম্বার লাইনে এনে থামবো। এরপর মাঝখানে ডান দিক দিকে বাঁকা করে আবার তিন নাম্বার লাইনে এনে মিলিয়ে দিব। এরপর লিখব আই, দুই নাম্বার লাইন থেকে তিন নাম্বার লাইনে এনে শুধু মাথার মধ্যে মাত্রাগুলো দিয়ে দিব। জে লেখার জন্য দুই নাম্বার লাইন থেকে তিন নাম্বার লাইনে এনে নিচে একটু বাঁকা করে দিব, এরপরে উপরে একটি বিন্দু দিয়ে দিব। এরপরে কে দুই নাম্বার লাইন থেকে তিন নাম্বার লাইনে মাঝামাঝি রাখার চেষ্টা করব। এরপরে কে এর যে অতিরিক্ত দুইটা দাগ ডান পাশে দিয়ে দিব। এরপরে এল সোজা উপর থেকে নিচে এনে ডান এবং বাম দিকে একটু ছোট ছোট দাগ দিয়ে দিব। এরপর লিখব এম, দুই নাম্বার দাগ থেকে সোজা তিন নাম্বার দাগে এনে এরপরে এভাবে বাঁকা করে করে ডান দিকে এনে সোজা নিচের যেই দাগগুলো আছে দিয়ে দিব। এরপরে এন, এম এর মতোই শুধু একটা অংশ দিব। ও মাঝখানের লাইনে গোল করে দিয়ে দিব ও। এরপরে পি সোজা দাগ প্রথমে টানবো, এরপরে ডান দিকে ঘুরিয়ে গোল বৃত্ত বানিয়ে ফেলবো। এরপরে লিখব কিউ, কিউ দুই নাম্বার এবং তিন নাম্বার দাগের মাঝখানেই রাখবো এবং এটার গোল বৃত্তটা আমরা বাম দিকে দিব। এরপর লিখব আর, সোজা টান দিয়ে গোল বৃত্তটা বা ডান দিকে দিয়ে গোল বৃত্ত থেকে একটা টান আড়াআড়ি করে নিচের দিকে নিয়ে আসব। এরপরে এস, দুই নাম্বার দাগের একটু নিচ থেকে গড়িয়ে তিন নাম্বার দাগে পেঁচিয়ে নিয়ে আসব। এরপরে লিখব টি, দুই নাম্বার দাগ থেকে তিন নাম্বার দাগে এনে একটু মাথা বাঁকা করে দেব এবং দুই নাম্বার দাগে একটু টান দিয়ে দিব। এরপরে ইউ, দুই নাম্বার দাগ থেকে গড়িয়ে গোল করে আবার দুই নাম্বার দাগে নিয়ে লাগাবো। এরপরে তিন নাম্বার দাগের মধ্যে একটু মাত্রা দিয়ে দিব। ভি, দুই নাম্বার দাগ থেকে আড়াআড়ি করে নিচে এনে আবার উপরের দিকে ওঠাবো। এরপর ডাব্লিউ, দুই নাম্বার দাগ তিন নাম্বার দাগ এভাবে এভাবে তিনবার করব। এরপর এক্স, আড়াআড়ি করে দুইটা দাগ দিব এবং মাত্রাগুলোর মধ্যে ছোট ছোট দাগ দিয়ে দিব। এরপর লিখব ওয়াই, মাঝামাঝি আনবো, এরপরে নিচে সোজা দাগ দিয়ে দিব, এরপর জেড এভাবে এনে নিচে এনে এরপরে সোজা টান দিয়ে দিব। পরিশেষে আমার সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে যদি আপনার পছন্দের কোনো লেখা পেতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার পর যদি মনে করেন ভিডিওটি আপনার কোনো বন্ধুবান্ধবের কাজে আসতে পারে, তাহলে ভিডিওটি খুব সুন্দর করে তার কাছে শেয়ার করে দিতে পারেন। এর জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার কামনা। আর আজকের মতো আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, এখানেই বিদায় নিচ্ছি।